বারাসাতে রামনবমীর মহাশোভাযাত্রা, উপস্থিত সুকান্ত মিঠুন। সারা দেশের সঙ্গে সঙ্গে রামনবমী উদযাপনে মেতে উঠেছে পশ্চিমবঙ্গ। রাজ্যের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে শ্রীরামের জন্মোৎসব। উত্তর চব্বিশ পরগনার বারাসাতেও দেখা গেল তার জ্বলন্ত প্রমাণ। বারাসাতের বিভিন্ন এলাকায় দিনভর পালন হয়েছে রামনবমী। এরই মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় ছিল ময়না এলাকার বিশাল শোভাযাত্রা। হিন্দু সংগঠনগুলির উদ্যোগে ময়না চেকপোস্ট থেকে শুরু হয় মহাপদযাত্রা, যার অন্যতম আকর্ষণ ছিল শ্রীরামের বিশাল আকৃতির মূর্তি। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং জনপ্রিয় বিজেপি নেতা ও অভিনেতা মিঠুন চক্রবর্তী। তাদের উপস্থিতি রামনবমীর এই অনুষ্ঠানকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে।